আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কিছুদিন ধরে সোশ্যাল মিডিয়ার মধ্যে একটি বিষয় নিয়ে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখন থেকে নবী, কেউ বলছে 40 বছর পরে নবুয়তি পেয়েছেন নবুয়ত, কেউ বলছে যে সৃষ্টির শুরু থেকে নবী। এই বিষয়ে সোশ্যাল মিডিয়ার মধ্যে কাদা চুড়াচুড়ি চলতেছে। তো আসুন আমরা এই বিষয়ে আমরা কি করব। তো কোনো এক বিষয়ে কোনো এক মাসলা নিয়ে যখন সমাজের মধ্যে দ্বন্দ্ব হয়ে যায় তখন আমরা কি করব? তখন আমরা দেখব যে কোরআন এবং হাদিসের মধ্যে কিভাবে উল্লেখ করা হয়েছে বা কোরআন এবং হাদিস কি বলছে। তো আমরা সুপ্রসিদ্ধ কিতাব জামে তিরমিজির 3609 নম্বর হাদিসের মধ্যে ইমাম তিরমিজি রহমতুল্লাহি তাআলা আলাইহি এই হাদিস উল্লেখ করেছেন যে আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু قال قالوا يا رسول الله صلى الله عليه وسلم متى وجبت لك النبوة قال وآدم بين الروح والجسد। এই হাদিস ইমাম আবু ঈসা তিরমিজি রহমতুল্লাহি তাআলা আলাইহি বলেছেন এই হাদিস হাসান এবং সহিহ, সহিহ সনদ সহকারে এই হাদিস উল্লেখ করেছেন। এবং এই হাদিসের সারাংশ হচ্ছে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবাই কেরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কখন থেকে নবী? তো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন যে আমি যখন হযরতে আদম আলা নবীনা আলাইহিস সালামকে সৃষ্টি করা হয় নাই, বাইনার রূহ ওয়াল জাসাদ, আদম আলাইহিস সালাম রূহ এবং জিসিমের মধ্যবর্তী অবস্থায় ছিলেন, সেই সময় থেকে আমি নবী। তো এই হাদিস দ্বারা এটা প্রমাণ হয়ে গেল এবং একদম পরিষ্কার হয়ে গেল যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সৃষ্টির শুরু থেকে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আমাদের নবীকে নবী হিসাবে দুনিয়াতে প্রেরণ করেছেন। তো প্রিয় ইসলামী ভাইরা, আমরা এই বিষয়ে কাদা চুড়াচুড়ি না করে হাদিসের মধ্যে কি ভাবে উল্লেখ হয়েছে, হাদিসের মধ্যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস যদি আমরা অস্বীকার করি তাহলে আমরা নিশ্চয় গুমরা হয়ে যাব। এই বিষয়ে আমরা কোনো একজন আলিমকে, এই আলিম যদি ভুল পথে থাকে তাহলে আমরা যদি ওনাকে সাপোর্ট করি তাহলে নিশ্চয় আমাদের ঈমান দুর্বল হয়ে যাবে, আমরা ঈমান হারা হয়ে মৃত্যুবরণ করব। আমরা সব সময় দেখব যে কোরআন এবং হাদিসের মধ্যে কিভাবে এটা বয়ান রয়েছে, আমরা কোরআন এবং হাদিসকে ফলো করব। তাই এই বিষয়ে কাদা চুড়াচুড়ি না করে হাদিস শরীফের মধ্যে যেভাবে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেছেন আমরা সেইভাবে এটা আমল করব এবং এটার উপরে আমরা সাবিত, আমাদের ঈমান এবং আকীদা আমরা এইভাবে আমাদের রাখতে হবে, নতুবা আমরা গুমরাহ হয়ে যাব।